হ্যালো ভিউয়ার্স, তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো আমাকে অনেকেই চেনো। আমি অনলাইনে বাচ্চাদের বিশেষ করে ক্লাস থ্রি থেকে টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টদের জন্য বিভিন্ন রকমের পড়াশোনার ভিডিও কিন্তু আপলোড করে থাকি। আমার ইউটিউব চ্যানেলে তিন লক্ষ সাবস্ক্রাইবার আছে, ফেসবুক পেজে নব্বই হাজার ফলোয়ার্স আছে, তাছাড়া ইনস্টাগ্রামেও আঠাশ হাজার ফলোয়ার্স আছে। তো আমি বিশেষ করে গণিত এবং বিজ্ঞানের কিন্তু বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে থাকি এবং আমি কিন্তু আমার অফলাইন coaching centre শুরু করেছি। তোমরা অনেকে ইতিমধ্যে জেনে গেছো, যারা আমার আশেপাশে থাকো আমাকে চেনো। আমার offline coaching centre learn with joy coaching centre চালু করেছি। ঠিকানাটা হচ্ছে আমঘাটা তাঁতিবাড়ি বাস স্টপ। তো যারা যারা পড়তে চাও ক্লাস থ্রি থেকে টেন পর্যন্ত স্টুডেন্ট আছো, দু তারিখ থেকে কিন্তু তোমাদের ক্লাস শুরু হচ্ছে। থ্রি ফোর ফাইভ হচ্ছে সমস্ত বিষয় পড়াবো এবং সেভেন এইট হচ্ছে বিজ্ঞান এবং অঙ্ক পড়াবো। তাছাড়া নাইন টেনদের হচ্ছে ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং অঙ্কটা পড়াবো। এবার কথা হচ্ছে তোমরা কেন আমার কাছেই পড়বে? তো এর অনেক কারণই আছে। তোমরা আমাকে অনেকে দেখো, অনেকে আমাকে ভালোবাসো। তো যেটা মেন কারণ সেটা হচ্ছে অঙ্ক আর বিজ্ঞানে কিন্তু বাচ্চাদের ভীষণ ভয়। বিশেষ করে অঙ্ক তো মানে বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু অঙ্কটাকে ভয় পায়। তো আমি কিন্তু তোমাদের অঙ্ক এবং বিজ্ঞানের ভয়টা পুরোপুরি দূর করব। অঙ্কের প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা অঙ্ক তোমাদের পুরো ক্লিয়ার আমি করে দেবো, প্রতিটা অঙ্ক তোমাদের বুঝিয়ে দেব, প্রতিটা অঙ্ক তোমাদের করিয়ে দেব। এবং যাদের হয়তো ক্লাস সিক্সে পড়ছো, ক্লাস সিক্সে তোমাদের কিছু অঙ্ক তোমরা ভালোভাবে শেখোনি, ক্লাস সেভেনে উঠে গেছো, তো তোমাদের যে আগের ক্লাসের যে পড়াটা হয়নি, তো অঙ্ক কি? অঙ্ক হচ্ছে প্রতিটা ক্লাসের কানেক্টেড, অর্থাৎ তোমরা যদি সিক্সে পড়ো তো সিক্সের অঙ্কটা কিন্তু সেভেনে করতে গিয়ে লাগবে। তো আমি কিন্তু তোমাদের এই পুরোনো অঙ্কগুলো কনসেপ্ট ক্লিয়ার করে দেবো। এতে কি হবে, তোমাদের কিন্তু অঙ্কের ভয়টা কিন্তু দূর হবে। এছাড়া বিজ্ঞান, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এগুলোর কিন্তু তোমাদের প্রতিটি কনসেপ্ট এবং প্রিমিয়াম নোটস কিন্তু তোমাদের প্রোভাইড করব। তাছাড়া আমি হচ্ছে যাদের পড়াই তাদের কিন্তু প্রতিদিন হোমওয়ার্ক নিই। এখনকার দিনে কিন্তু পড়া নেওয়াটা কিন্তু উঠে গেছে, জাস্ট স্যাররা হচ্ছে পড়া দেয়, পড়া কিন্তু কেউ নেয় না। তো পড়া অবশ্য নিতে হবে। তো আমি প্রতিদিন কিন্তু হোমওয়ার্কও নিই, তাছাড়া হোমওয়ার্ক দিই, বাচ্চাদের বাড়িতে কাজ দিই। এছাড়া প্রতিনিয়ত বাবা মারা সঙ্গে কন্ট্যাক্টে রাখি যে কেমন কি স্টুডেন্ট পড়াশোনা করছে না করছে, সেগুলো কিন্তু তাদের জানাতে থাকি। এছাড়া একটা চ্যাপ্টার শেষ হলে কিন্তু পরীক্ষা নিই, কারণ পরীক্ষা নিলে বোঝা যায় যে বাচ্চারা কেমন কি তারা বুঝছে পড়াটা। অনেকে আছে যে ব্যাচের মধ্যে পড়লে সেভাবে রেসপন্স করে না, বলে হ্যাঁ স্যার বুঝছি, কিন্তু যখন পরীক্ষা নেওয়া হয় তখন বোঝা যায় সে বুঝতে পারছে কি না পারছে। তো পরীক্ষা নেওয়াটা খুব ইম্পর্টেন্ট এবং এইসব আছে, অনেক কিছুই এই ছোট ভিডিওতে বলা সম্ভব না, ঠিক আছে। এছাড়া যারা দুর্বল ছাত্রছাত্রী আছে তাদের প্রতিও কিন্তু আমি স্পেশাল মানে একটা নজর রাখি যাতে তারাও কিন্তু ভালো করতে পারে, কারণ সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। এছাড়া আমার tuition সেন্টারে যেটা বিশেষ ইয়ে গুরুত্ব সেটা হচ্ছে কিন্তু আমার ফিজটাও কিন্তু অনেক কম। এমন নয় যে আমি বড় ইউটিউব ইউটিউবার বলে ফিজ অনেক বেশি, না, ফিজও অনেক কম এবং সবার কিন্তু ভালো রেজাল্ট আমি সুনিশ্চিত করব, এটা আমি একদম প্রতিজ্ঞা নিয়েছি। এই জন্য আমার অফলাইন tuition টা খোলা, আমি অনলাইনে দীর্ঘদিন ধরে পড়াই এবং তোমাদের সকলকে আমি জিরো থেকে হিরো বানাবো, এটা আমার মানে প্রতিজ্ঞা, ঠিক আছে? তো সকলে যারা যারা পড়তে চাও তারা তারা চলে এসো, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা জিজ্ঞাসা করতে পারো। ঠিকানাটা হচ্ছে আমঘাটা তাঁতিবাড়ি বাস স্টপ। যারা নবদ্বীপের লাইন দিয়ে আসবে বা মায়াপুর ঘাট দিয়ে আসবে, তো তোমাদের হচ্ছে বিডিও অফিস, বিডিও অফিস ছেড়ে হচ্ছে তিয়রখালি ব্যাংক, ব্যাংক থেকে দু তিন মিনিট আসলেই তাঁতিবাড়ি বাস স্টপ। যারা কৃষ্ণনগর বা চামটা ওই দিক থেকে আসবে, তো আমঘাটা রেল স্টেশন থেকে ওই দু তিন মিনিট আসলেই কিন্তু তাঁতিবাড়ি বাস স্টপ, ওখানে হচ্ছে আমাদের coaching centre. তো যারা যারা পড়তে চাও আমি নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। বেস্ট হয় তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, কারণ কল করলে অনেকে আমাকে কল করে, অনলাইন স্টুডেন্ট আছে, অফলাইন স্টুডেন্ট আছে, তো অনেক সময় ফোন ফোনে পায় না, সুইচ অফ বলে, বিজি বলে। তো বেস্ট তোমরা যারা কল কলে পাবে, আর যদি না পাও আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি কিন্তু তোমাদের রেসপন্স দিয়ে দিয়ে দিই, ঠিক আছে? আমি আছি বা আমার হোয়াটসঅ্যাপে অনেক রাখা আছে লোক, তারা কিন্তু তোমাকে তোমার যেটা দরকার জানার সেটা কিন্তু রেসপন্স দিয়ে দেবে। তো ঠিক আছে, আর কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবে। আর যারা অনলাইনে আমাকে দেখছো তাদের জন্য আমার অ্যাপ এবং ওয়েবসাইট তৈরি হচ্ছে, তোমাদের জন্য আমি কিন্তু আপডেট তাড়াতাড়ি দিয়ে দেবো। চলো বাই, দেখা হবে ভালো তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো করে পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা চলছে, ভালো করে পরীক্ষা দাও।